সো আমরা এই বাল্ব রাউন্ডে আরেকজনকে সুযোগ দিব। ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম মাঝার।
মাজার ভাই, আপনি কি আসলে অফিস ফাঁকি দিয়ে আসছেন?
জি, আমি হ্যাঁ, আমি ফাঁকি দিয়ে না, অ্যাকচুয়ালি অফিস অফিস থেকে এসেছি।
অফিস থেকে আসছেন? অফিসে কি বলেছেন আজকে আমি শরীফুল রাজ
জি।
বেড়াতে যাচ্ছি।
আর ফারিনের সাথে?
আচ্ছা, আমি এটা বলবো কিনা পরে বস দেখে ফেলে সমস্যা আছে আবার।
ও আচ্ছা,
আচ্ছা, সেটা হচ্ছে আমি ফার্স্ট শোতে এসেছিলাম মানে ফাঁকি দিয়ে, পরে বস ফোন করেছিল, তখন আবার চলে যাই, তখন আবার হচ্ছে ব্যাক করে সেকেন্ড শোতে চলে আসি।
ও আগে একটা
ওয়াও।
ও বাবা, চলে গেছে।
শোতে এসে বস ফোন দিছে, শেষ করে এই ভাই জোরে একটা তালি দাও মাজার ভাই।
ডেডিকেশন.
আপনার বাল্বটা ইউজ করে কিভাবে প্রপোজ করতে চান? In three two one.
আচ্ছা আচ্ছা আমি বাল্ব নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে বাল্বের যে ইনভেন্টর রয়েছে টমাস আলভা এডিসন, আমি নাম্বারটা মনে নেই, মনে হয় সে মানে ওয়ান থাউজেন্ডের উপর অ্যাটেম্প নিয়ে তারপর লাস্ট অ্যাটেম্পটে যে ট্রাই করে এসে এটা আবিষ্কার করতে পেরেছিল। সো আমি তাসনিয়া ফারিনের জন্য বারবার রিজেক্ট করলে আমি বারবার চেষ্টা করবো, অ্যান্ড ফাইনালি যতক্ষণ না পারবো ততক্ষণ চেষ্টা করতে থাকবো, because I very much like her.
Oh my, very very innovative, খুবই সুন্দর উত্তর ভাইয়া। আপনি আপনি যে অফিস থেকে আসছেন বোঝা যাচ্ছে।
Thank you, thank you, thank you.